Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালে রুটির সাথে খাওয়ার জন্য ঝটপট একটা সবজি রান্না করেছি। তো রান্নাটি করার জন্য এখানে আমি বাঁধাকপি একটা কুচি করে নিয়েছি। তো এমনি দেখতে তো বেশি লাগে, কিন্তু যখন রান্না করবো একদম চুপসে যাবে। আর আমি একটু তেজপাতা, একটা তেজপাতা নিয়েছি, একটা শুকনো মরিচ নিয়েছি। এখানে শিম, অল্প করে শিম, একটা গাজর আর কাঁচামরিচ আর পেঁয়াজটা একসাথে এখানে কুচি করে রেখে দিয়েছি। আলাদাই কেটেছিলাম যে ধোয়ার সময় আমি একসাথে করে ফেলেছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে যে তেলটা দিয়ে দিলাম, তারপর এখানে যে আমি তেজপাতা দিয়ে দিব আর একটা শুকনো মরিচ দিয়ে দিব। তেজপাতার ফ্লেভারটা ইদানিং খুব বেশি ভালো লাগছে, তাই সবসময় রান্না করলে মনে হয় একটু তেজপাতা দিই, আর শুকনো মরিচ তো খেতে সবসময়ই ভালো লাগে। তো তেলটা দিয়ে যে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে মনে হয় কি একটু তেলটা ছিটে কম, তেজপাতাতে একটু পানি লেগে আছে, শুকনো মরিচেও একটু পানি লেগে আছে, অনেক বেশি ছিটে আসে। তো এই রান্নাটা কিন্তু খুব ঝটপট, মানে একদম তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এই সবজিগুলো কিন্তু অর্ধসেদ্ধ করে খেতেও অনেক বেশি মজা লাগে, ঝটপট রান্নায় এগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে তেজপাতা আর মরিচটা যখন একটু ভাজা ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার আসছে, তখন এর মধ্যে কেটে রাখা শিম, গাজর, পেঁয়াজ, মরিচ আর কিছু বাঁধাকপিটাও এখানে আছে, কারণ কেটে আমি একটা থালাতে রেখেছিলাম, তো ওঠানোর সময় লেগে গেছে। তো হালকা করে একটু ভেজে নিচ্ছি এটা, তারপর আমি বাঁধাকপিটা দিয়ে দিব। আর শিম আর গাজর ছিল বলে দিয়ে দিলাম, আর খেতেও ভালো লাগে কিন্তু এরকম করে মিক্স করে ভাজি করলে। আর রুটির সাথে এটা অনেক বেশি ভালো লাগে, আমার পরোটার সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, কেটে রেখেছিলাম, যতটা পেরেছি কুচি করে নিয়েছি। খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো বাঁধাকপিটা একটু আস্তে আস্তে দিচ্ছি, না হলে পড়ে যাবে। এমনি এই যে এখন অনেক বেশি লাগছে, কিন্তু রান্না করতে করতে শেষে কিন্তু একদম চুপসে গিয়ে অল্প হয়ে যাবে এই বাঁধাকপিটা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য হাফ চা চামচের মতো, জিরে গুঁড়ো হাফ চা চামচ আর ধনে গুঁড়ো হাফ চা চামচ। এই অল্প মশলায় রান্না করব। আর উপর থেকে লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু লবণ দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিলাম। তারপর এটা খুব ভালো করে মেখে নিব। আগুনটা বেশি আগুনে রান্না করলে কিন্তু ভাজিগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো খুব ভালো করে এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি, হলুদ মশলা যেন সব সবজির মধ্যে লেগে যায়।
তো আপনাদের এরকম কার কার রান্না ভালো লাগে? এটা কিন্তু খুব সহজ একটা রান্না, যে কেউ খুব সহজে রান্না করে নিতে পারেন, আর অনেক বেশি সময়ও লাগে না। সকালে নাস্তায় কিন্তু গরম গরম রুটির সাথে পরোটার সাথে খেতে যেমন ভালো লাগবে, তেমনি এটা কিন্তু ভাত দিয়ে খেলেও ভালো লাগবে। আবার রোলের জন্য, রোলের ভেতরে দেওয়ার জন্য কিন্তু এই সবজিটা ব্যবহার করা যাবে। তো এই যে কিছু সময় ঢেকে রান্না করব, বেশি সময় লাগবে না। তো এই যে ঢাকনা দিয়ে রান্না করেছি, আর মাঝে একবার সে শুধু নাড়াচাড়া করে দিয়ে গিয়েছিলাম, একদম কমে গেছে, একদম কড়াই ভর্তি ছিল, এখন অর্ধেকেরও কম হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম হয়ে এসেছে, এটা একদম নামানোর মতো। তেজপাতা লাগবে না, তেজপাতাটা আমি উঠিয়ে ফেলে দিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে নেব। তো আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে এসেছে। আমি আর অল্প কিছু সময় রান্না করব। সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। আপনারা যদি শুকিয়ে নিতে চান, এটা আরও সময় নিয়ে শুকিয়ে নিতে পারেন, আরও সময় নিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই অবস্থায় খেলে অনেক বেশি ভালো লাগবে। তো সবাইকে আমার সাথে থাকার জন্য, আমার রান্নার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুব সহজ সরল একটা রান্না, কমন একটা রান্না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো, এই রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন, যদি আমার পেজটা ফলো করে না থাকেন, অবশ্যই একটা ফলো করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো সহজ একটা রান্না, যে কেউ রান্না করতে পারবেন, নতুন রাঁধুনি, ব্যাচেলর। এটা কিন্তু গরম ভাতের সাথে যেমন খেতে ভালো লাগবে, আগেও বলেছি, রুটির সাথেও অনেক বেশি ভালো লাগবে। আগুনটা বাড়িয়ে নিয়ে ঝটপট করে রান্না করে নিলাম। সকালবেলা কিন্তু এত সময় থাকে না, খুব সময় নিয়ে রান্না করার, তো এগুলো কিন্তু সহজেই করে নেওয়া যায়। আর শীতের সবজিগুলো একটু খেয়ে রাখা ভালো, যদিও বা দাম একটু বেশি আছে, মোটামুটি অল্প করে কমছে দাম, আশা করি সামনে আরও একটু দাম কমবে, তখন আরও বেশি করে খাওয়া যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক।